বললাম যে আম গাছে বাদ বাঁধনে বাঁধনে বাদ পেঁয়াজ দে, আম গাছে পেঁয়াজ দে।
দু হাজার তেইশ সালে কুরবানির পশুর দাম দ্বিগুণ বাড়তে পারে। দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা। এই ধর্মীয় উৎসবের জন্য কুরবানির পশু হিসেবে তালিকায় শীর্ষে রয়েছে গরু। কোরবানি এলেই চাহিদা বাড়ে গরুর, সঙ্গে গরুর দর দাম নিয়ে শুরু হয় আলোচনা। দফায় দফায় গোখাদ্যের মূল্য বৃদ্ধির ফলে এবারের কোরবানির পশুর দাম বাড়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। খামারিরা জানান, দফায় দফায় বেড়েই চলছে গোখাদ্যের দাম। কোম্পানির মালিকদের দূষণের খামারিরা। গত বছরের চেয়ে এবারের কোরবানির পশু পালনের যে খরচ বেড়েছে সে অনুযায়ী ন্যায্য মূল্য গরু বিক্রি করতে না পারলে খামারিদের লোকসানের আশঙ্কা রয়েছে। দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।